আমাদের শরীরে নানান জায়গায় মাঝে মধ্যেই ব্যথা হয়, কখনো কম আবার কখনো বেশি। এইসব ব্যথাকে আমরা অধিকাংশ সময় তেমন একটা গুরুত্ব দিই না, অথচ এই সমস্ত ব্যথাই হতে পারে অনেক বড় কোনো সমস্যার প্রাথমিক লক্ষণ, যা ভবিষ্যতে মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। তাই এই সব ব্যথাকে মোটেই অবহেলা করবেন না। আজকের ভিডিওতে থাকছে এমন কয়েকটি ব্যথা যেগুলো অনুভব করলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আপনার যদি দাঁতে অতিমাত্রায় ব্যথা হয়, এতটাই ব্যথা যে ব্যথার কারণে আপনি রাত্রে ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারছেন না, যদি এরকম পর্যায়ে যায় তাহলে অতি দ্রুত চিকিৎসকের কাছে যান এবং দাঁতের স্পেশালিস্ট কাউকে দেখান। দাঁতের ছিদ্রের মাধ্যমে ইনফেকশন মাড়ি পর্যন্ত পৌঁছে যাওয়ার কারণে এই ধরনের ব্যথা হতে পারে। হঠাৎ করে যদি মাথায় অস্বাভাবিক যন্ত্রণা শুরু হয় এবং মাথার ব্যথায় দৃষ্টিশক্তি ঘোলাটে হতে শুরু করে, তাহলে বিষয়টি মোটেই অবহেলা করা উচিত নয়। এটি মস্তিষ্কে রক্তক্ষরণ কিংবা কোনো আঘাত বা ব্রেন টিউমার ইত্যাদির কারণে অস্বাভাবিক ব্যথা হতে পারে। তাই এই পরিস্থিতিতে অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। তলপেটের ডান দিকে ব্যথা যদি 24 ঘন্টার বেশি সময় পর্যন্ত স্থায়ী হয় এবং ব্যথার স্থান যদি ঘন ঘন তলপেটের নানা অংশে ঘোরাফেরা করতে থাকে, তাহলে এটি অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ হতে পারে। এমন অবস্থায় অতি দ্রুত চিকিৎসকের কাছে যোগাযোগ করা উচিত। চিকিৎসকরা বলতে পারবেন যে এক্ষেত্রে অস্ত্রোপচার করা কতটা জরুরি বা কখন করা উচিত। পিঠের মাঝামাঝি জায়গায় অতিরিক্ত ব্যথা, জ্বর এবং ক্লান্তিকে একেবারেই অবহেলা করা উচিত না, কারণ এগুলো হতে পারে কিডনির বড়সড় সমস্যার আগাম লক্ষণ। কিডনিতে ব্যাকটেরিয়ার সংক্রমণ এবং ইউরিন ইনফেকশনের জন্য এই ধরনের ব্যথা হতে পারে। ঋতুস্রাব বা মাসিকের সময় যদি অস্বাভাবিক হারে পেটে ব্যথা থাকে এবং সেই ব্যথা যদি সহজে না কমে, তাহলে বিষয়টা একেবারেই অবহেলা করবেন না, কারণ নানান ধরনের গাইনির সমস্যা ঋতুস্রাব বা মাসিকের সময় তীব্র ব্যথার কারণ হতে পারে। তাই এই পরিস্থিতিতে যতটা দ্রুত পারেন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।